বিজেপির কেন্দ্রশাসিত অঞ্চল করার যে চক্রান্ত, তার প্রতিবাদ আমরা সকলে সামিল হয়েছি। যারা সামিল হয়েছে, মিডিয়া বন্ধু থেকে শুরু করে তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি আমরা এই যে যারা ঘৃণ্য চক্রান্তে যারা সূত্রপাত ঘটিয়েছেন, আমরা পশ্চিমবঙ্গের বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এবং মুর্শিদাবাদ বিধানসভার বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ মহাশয়ের আমরা কুশপুত্তলিকা আমরা দাহ করবো না এই জন্যই, পরিবেশ দূষণকে আমরা মাথায় রেখে এবং আমরা অহিংস আন্দোলনের মধ্যে দিয়ে আমরা বাংলা ভাগের চক্রান্তকে ব্যর্থ করব। তাই আমরা কুশপুত্তলিকা তৈরি করে তাদের আমরা প্রতীকী প্রতিবাদ জানিয়ে আজকে আমরা আমাদের এই প্রতিবাদ কর্মসূচি আমরা শেষ করব। বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বিজেপির বঙ্গভঙ্গের প্রতিবাদে সমস্ত মানুষ এক হন। বিজেপির বঙ্গভঙ্গের প্রতিবাদে সমস্ত মানুষ এক হন। বিজেপির বঙ্গভঙ্গের প্রতিবাদে সমস্ত মানুষ এক হন। বাংলা জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলা জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জননেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জননেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। সাংসদ আবু তাহের খান জিন্দাবাদ। সাংসদ আবু তাহের খান জিন্দাবাদ। বিজেপির বাংলা ভাগের চক্রান্ত সমস্ত মানুষ এক হন। বিজেপির বাংলা ভাগের চক্রান্ত সমস্ত মানুষ এক হন। বিজেপির বাংলা ভাগের চক্রান্ত মানছি না, মানবো না। বিজেপির বাংলা ভাগের চক্রান্তের বিরুদ্ধে ছাত্র, যুব, শ্রমিক, কৃষক লড়ছে, লড়বে। বিজেপির বাংলা ভাগের চক্রান্তের বিরুদ্ধে বাংলা ছাত্র, যুব, শ্রমিক, কৃষক লড়ছে, লড়বে। বন্দে মাতরম! বন্দে মাতরম! বাংলা জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলা জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলা জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জনাব আবু তাহের খান জিন্দাবাদ। জনাব আবু তাহের খান জিন্দাবাদ। বিজেপির বাংলা ভাগের চক্রান্ত মানছি না, মানবো না। বিজেপির বাংলা ভাগের চক্রান্ত মানছি না, মানবো না। বিজেপির বাংলা ভাগের চক্রান্ত ব্যর্থ করুন। বিজেপির বাংলা ভাগের চক্রান্তের বিরুদ্ধে ছাত্র, যুব, শ্রমিক, কৃষক লড়ছে, লড়বে।